আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে মিষ্টি কুমড়া দিয়ে মাংস দিয়ে এমন একটা জাদুকরি রেসিপি শেয়ার করব, যেটা হলে আপনার বাসায় কিন্তু সবাই চেটেপুটে ভাত খাবে, আর কোনো তরকারিরই প্রয়োজন হবে না। তো দেরি কিসে, চলুন শেয়ার করি আজকের রেসিপিটা। তো এর জন্য আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা, রসুন আর জিরা বাটা। তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এই মশলাটি ভালোভাবে কষিয়ে নেবেন যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। তো এরপর আমি দিয়ে দিয়েছি এখানে কিছু আস্ত গোটা মশলা, দিয়ে দিয়েছি 2টা তেজপাতা, 3-4টা এলাচ আর দারচিনি। তো যখন আমার মশলাটা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে আর তেলগুলো উপরে উঠে আসবে, তখন আমি দিয়ে দেব মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম। তো এখন মিক্স করার পালা। এই মিষ্টি কুমড়াটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটার কিন্তু অনেক সুন্দর একটি কালার এসেছে মাশাআল্লাহ। তো ঝোলটা ফুটে গেলে আমি আগের থেকে রান্না করা মাংস দিয়েছি। এরপর কি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। তো আমি শেষ পর্যায়ে একটু চিনি আর ধনিয়ার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।